হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন? সবার জন্য রইল প্রাণঢালা ভালোবাসা। স্বপ্নগুলো সত্যি হলো। বর্তমানে যে অবস্থা বাংলাদেশে, আমরা যারা প্রবাসে থাকি তাদের জন্য অনেক কষ্ট। ইনশাআল্লাহ দোয়া করি সমস্যা তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। সবার পাশে থাকবেন। জীবন ছোট, এই জীবনে কত কিছু করতে হয় বাঁচার জন্য। সবাই যার যার জায়গা থেকে একে অপরকে সাপোর্ট করবেন। ভালোবাসা সবসময় থাকবে। বর্তমান পরিস্থিতিতে আমরা খুবই উদ্বিগ্ন যে কি হচ্ছে কি হয়। আশা করি সবাই আমাদের দেশকে শান্তিতে রাখবে, সব শান্তি। Good night.